টেক নির্মাণ ইস্পাত প্রাইভেট লিমিটেডের সামাজিক দায়বদ্ধতা বিভাগ ও দাস অ্যান্ড কোম্পানির যৌথ উদ্যোগে ফেয়ারফিল্ড এক্সেলেন্সের আয়োজনে কাঁথির চাঁদবেড়িয়াতে আজ সম্পূর্ণ বিনামূল্যে একটি মেগা স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী। শিবিরে চক্ষু পরীক্ষা করেন ভোলানাথ চক্ষু হাসপাতাল, ইসিজি ও রক্তের কিছু পরীক্ষা করেন মেদিনীপুর স্ক্যান সেন্টার। স্বাস্থ্য পরীক্ষা করেন ডাক্তার সুতনু দত্ত, ডাক্তার লোকেশ মাইতি প্রমুখ। শিবিরটির উদ্বোধন করেন টপ টেকের সামাজিক দায়বদ্ধতা বিভাগের ম্যানেজার রঘুমণি চ্যাটার্জি। প্রধান অতিথি ছিলেন কাঁথি মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার অরূপরতন করণ। শিবির থেকে প্রায় দুই শতাধিক মানুষ স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। শিবিরটি সুচারুভাবে পরিচালনা করেন দাস অ্যান্ড কোম্পানির কর্ণধার পুষ্পেন্দু দাস। লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামীর পক্ষে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট রামপদ জানা, স্বরূপ মাইতি, প্রীতম বেরা, জ্যোতিকা মাইতি, শান্তনু পাল প্রমুখ। ফেয়ারফিল্ড এক্সেলেন্সের পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি তেহরান হোসেন, সম্পাদক সনাতন জানা, সুনীল দাস, দেবিকা মোদী, প্রসেনজিৎ মাইতি প্রমুখ।
সব ধরনের স্বাস্থ্য পরীক্ষা, মানুষের সচেতনতা স্বাস্থ্যের ব্যাপারে এইসব কাজগুলো তারা নিয়মিতই করে থাকেন। তো বিশেষ করে তেহরানবাবু এবং তার ছেলেদের ধন্যবাদ।
ইস্পাত প্রাইভেট লিমিটেডের যে সিএসআর, সামাজিক দায়বদ্ধতার যে তাদের পরিচয়, সেই পরিচয় ওনারা রাখছেন। আজকে এই কাঁথিতে একটা বড় মাপের মেগা স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা সংগঠিত করছি। আমাদের এই আয়োজন করেছে, এই টোটাল ব্যবস্থাপনাটা করেছে, উদ্যোগ গ্রহণ করেছে এখানকারই একটি দোকান, যারা এই টপটেক কোম্পানির ডিলারশিপ করেন, দাস অ্যান্ড কোম্পানি। সেই সঙ্গে আমরা ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবার আর গোটা আয়োজনে আছি এবং এই স্বাস্থ্য পরিষেবা আপনারা যে দেখছেন সেটা প্রদান করছেন লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী। এই তিনজনের যৌথ প্রচেষ্টায় আজকে আমরা এখানে একটা মেগা স্বাস্থ্য শিবির সম্পন্ন করছি। সেই সঙ্গে এখানে উপস্থিত আছে ভোলানাথ আই হসপিটাল, কাঁথির একটি স্বনামধন্য চক্ষু হাসপাতাল, তারা উপস্থিত থেকে চোখের পরীক্ষা করছে এবং Medinipur scan centre private limited, তারাও মানুষের ইসিজি তারা করে দিচ্ছে। এই টোটাল যে স্বাস্থ্য পরিষেবাটা এখানে মানুষ পাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমরা কেন এটা করলাম, এর কারণ হচ্ছে আমরা এখনও মনে করি যে আমাদের দেশের বহু মানুষ এখনও স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো পান না, সরকারি স্বাস্থ্য পরিষেবায়ও প্রচুর অপ্রতুলতা আছে। তাই আমরা বিভিন্ন সময়ে এই শিবিরগুলো সংগঠিত করে থাকি। আজকে এই শিবিরে এখন পর্যন্ত প্রায় পঁচাত্তর জন মানুষ পরিষেবা গ্রহণ করেছেন, আরও কিছু মানুষ নাম লিখিয়েছেন, আপনারা দেখতে পাবেন আরও মানুষজন আসছেন। এখানে একটা সমস্ত কিছু কম্প্যাক্টভাবে মানুষজন পাচ্ছে। আশা করি আমাদের এই কর্মসূচি আগামী দিনে আরও সুন্দর হবে, আরও নতুন নতুন জায়গায় আমরা কর্মসূচি করে মানুষকে এই পরিষেবা পৌঁছে দিতে পারব। আপনার নাম? তেহরান হোসেন, সভাপতি, ফেয়ারফিল্ড এক্সিলেন্স।
আজকে এরকম একটা মহতি অনুষ্ঠানে আমরা যার বিশেষ উদ্যোগ, যেটা টপ টেক এবং দাস অ্যান্ড কোম্পানি, তারা এই বিষয়টা আয়োজন করেছেন এবং তাকে সম্পূর্ণটা দিচ্ছেন ফেয়ার অ্যান্ড ফিল্ড এক্সিলেন্ট। এরকম একটা মহতি অনুষ্ঠানে আমরা এখানে উপনীত হয়েছি স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। শুধু আজকে নয়, আমরা এরকমই আমরা প্রতিটা জায়গায় আমরা আমাদের যথাসাধ্য সম্ভব আমরা কিন্তু পরিষেবা কিন্তু পৌঁছে দিতে চেষ্টা করছি। এবং যারা দাস অ্যান্ড কোম্পানি এবং টপটেক শুধুমাত্র ব্যবসার সঙ্গে যুক্ত নয়, তারা মানুষের সেবার জন্য তারা এগিয়ে এসছে। তাদেরকে আমরা এবং লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম টপটেক এর কর্ণধার আছেন, আমি চাইব এরকম ওনারা আরও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে আরও পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমি উনাকে অনুরোধ করব এবং আমরাও উনাদের সঙ্গে এবং ফেয়ার অ্যান্ড ফিল্ড এক্সিলেন্ট তারা কিন্তু বিভিন্ন কাজে যুক্ত, শুধু জেলা নয় রাজ্যে একটা কিন্তু নাম রেখেছে এবং তারা বিশেষ করে তারা যে মানুষের কাছে মুমূর্ষু রোগীর কাছে রক্ত পৌঁছে দেয়, সেটা আমি এবং আমার আগামীতে উনাকে অবশ্যই কুর্নিশ জানাই। এরকম আমরা আবারও ওনাদের ডাকে সাড়া দিয়ে আমরা কিন্তু এরকম স্বাস্থ্য পরিষেবা আমরা অংশগ্রহণ করব। আমার নাম Rampada Jala, president Contai Lions Club of Contai আগামী।
বলবো, আজকের যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবিরের উদ্যোগ নেওয়া হয়েছে, এটা টেক নির্মাণ ইস্পাত প্রাইভেট লিমিটেডের সহযোগিতায়, ফেয়ারফিল এক্সিলেন্সের ব্যবস্থাপনায় এবং স্বাস্থ্য পরিষেবা আছেন লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী এবং সর্বোপরি অনুষ্ঠানটা যে উদ্যোগ দাস অ্যান্ড দাস অ্যান্ড কোম্পানির উদ্যোগে সেই স্বাস্থ্য শিবির যেটা সকাল দশটা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত প্রায় সত্তর জন মানুষ নাম লিখিয়েছেন। তো লায়ন্স ক্লাব অফ কন্টাইয়ের যে স্বাস্থ্য পরিষেবাগুলো আজকে যেগুলো দেওয়া হচ্ছে বিনামূল্যে, সে তার মধ্যে blood sugar, blood pressure, blood group test, দন্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং সাধন পরীক্ষা এবং সর্বোপরি ইসিজিরও সুবিধা আছে এখানে। আর সকাল থেকে আমাদের প্রচুর ডিগনিটারিসরা এসছেন, তাদের উপস্থিতি আমাদেরকে যথেষ্ট উৎসাহ হয়েছে এবং লোকাল যে মানুষজন, প্রচুর মানুষজন এসছেন, আমরা খুবই গর্বিত এটাকে নিয়ে এবং খুব সর্বাঙ্গীন সফল কামনা হবে এটা, সেই উল্টোপাল্টা হয়ে গেছে।
আমি রঘুমণি চ্যাটার্জি, আমি টেক নির্মাণ ইস্পাত প্রাইভেট লিমিটেড সামাজিক দায়বদ্ধতা বিভাগের একজন কর্মী।